আমি নতুন ATM card pin generate করাত আইছি এসবিআই এটিএম, ব্যাংকের সামনে যেটা। আওয়ার পরে আমি অর না, আমার মানে পিন জেনারেটটা হইতাছে না তাড়াতাড়ি। আমি ওটার থেকে হঠাৎ যাইতাছি, লাস্টে একটা করছি, করিয়া আর একটা দেখছি লোক একজনে টাকা তুলের বা যেতাও। এ যাওয়ার গিয়ে পরে রিটার্ন আমি ওই এটিএমও গেছি, হঠাৎ গেছি, তিনটা দুই গেল। যাইয়া কার্ড সোয়াইপ করছি, কার্ড সোয়াইপ করে তো কার্ড আর নেন না। হঠাৎ দেখি লাইটটা নিচে দেখায়, মেশিনের নিচে। লাইট দেখানির পরে দেখি টাকা, টাকাটা সঙ্গে সঙ্গে নিছি। পিছনে দুইজন আসলো লোক, আমি ডাক দিছি যে কে এখন এই এটিএম থেকে কে গেছে। দুজনের মাঝে হয় না, আমরা তো এটাতেই গেছি না, অন্যটিতে। তাই আমি একটু দাঁড়ান, আপনার সামনে আমি টাকাটা গনিলাই। টাকাটা গুনছি ক্যামেরার সামনে, 9,500 টাকা। তারপরে তো বাস আমি আমার কাছে রাখছি, রাখি আমি তারা যদি কেউ আইয়া খোঁজ করে, আমি আছি আর আধা ঘন্টার মতো, আমার এটিএম কার্ডটা ঠিক করবো, তারপরে বারোইব। তারপর প্রায় আধা ঘন্টা লাগছে, আমার ATM card generate করছি, পিন জেনারেট। তারপরে গিয়া বহুত সময় দাঁড়ানির পরে আমি তো আমার মাথায় কোনো কাজ করে না, আর না লোকটা, টাকাটা পকেটো, কিতা করতাম, হঠাৎ মাথাত আইলো যে আমি টাকাটা কিতা করতাম, তারপর ওই না থানাত দিলে, এখন থানাত দিতে গেলেও আমি তো জানিয়া শুনিয়া দেই। তারপরে ওই গিয়া, দাদা আপনার সঙ্গে পরিচয় হয়েছে, আপনারে লইয়া আইলাম, আইয়া আমি টাকাটা দিলাম 9,500 টাকা।
কি নাম আপনার?
আমার নাম শিশির দেবনাথ।
বাড়ি কোন জায়গায় আপনার?
বাড়ি আলগাপুর।
আপনি কি করেন?
আমি কাঠ মিস্ত্রি হব।